আমরা ভোটের চিন্তা করি না, ডেস্টিনি বন্ধ করতে হবে। আপনি আমাদের জন্য অনেক বিব্রতকর, অনেক ডিস্টার্ব করতেছেন, হয় দেশ ছাড়েন নাহলে ডেস্টিনি বন্ধ করেন। আমি বলছি দুইটার একটা করবো না, জেলখানায় পাঠান। সাক্ষী কিন্তু মোহাম্মদ হোসেন বলবে একসময়। এগুলো হচ্ছে রিমান্ডে আমাদেরকে জেরা করছে। আপনারা হয়তো অনেকে ইনসাইড স্টোরিগুলো জানেন না। এটা কিন্তু কোনো ক্রাইম না, এটা কোনো ক্রাইম না, এটা আমাদের এই 45 লক্ষ লোকের রাস্তায় নামানোর জন্য একটা ষড়যন্ত্র আছে। আল্লাহ ভালো রাখছে, এটাই আমি দোয়া করি। আর আমার 45 লক্ষ লোকের কাছে আমি ধন্যবাদ দিই যে তারা আমাকে কিভাবে বিশ্বাস করলো যে আমি অন্যায় করিনি। তারা কনফিউজ হতে পারতো যে আমি অন্যায় করছি, কিন্তু তারা বিশ্বাসই করেনি। এই যে রিলেশনশিপ, এটার দাম কত জানেন? Billions of dollar. পৃথিবীতে সবচেয়ে বেশি জিনিস কি জানেন যেটা পয়সা দিয়ে কেনা যায় না? সম্পর্ক।
Right.
এটা পয়সা দিয়ে কেনা যায় না।
Yes, yes.
একটা লোক আমাকে বিশ্বাস করে বলে আছে 12 বছর যে আমি বাইরে হবো, আমি তার টাকা ফেরত দেবো। এটা আপনি কত টাকা দিয়ে কিনতে পারবেন?
অসম্ভব। Right, right.
আমার তো লয়ার আছে, অ্যাডভোকেট সমাজে, উনি তো বিজ্ঞ, উনি জানে যে এই মামলাটা টোটালি সাজানো, এটা ভুল করে করছে, আমি এটা মানতে নারাজ। এটা ভুল করে করা হয়নি, এটা ফেব্রিকেটেড, ইন্টেনশনালি করা হয়েছে। একটাই destiny2000 বন্ধ করে দিতে হবে।
স্যার, মানুষের প্রতি আপনার এত ভালোবাসা, অন্ধের মতো ভালোবাসা, এই কারণটা আসলে কি জাদু আছে?
এবং জাদুর কিছু নাই, আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো। আপনি এটা বুঝতে হলে আপনাকে বিদেশ থাকতে হবে 10 বছর।
Right, right, right.
আপনারা কে কি জানেন আমি জানি না, হয়তো 1% মানুষের জন্য বদনামি হচ্ছে আমাদের দেশের, 99% মানুষ ভালো আমাদের, 99% মানুষ ভালো।
Yes, yes.
ভালো থাকেন সবাই।